খালা, বোতল টোকান কে খালা? এই যে বোতল দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই বোতল টোকাই খেলা।
বোতল টোকায় আপনার জীবন চলে এভাবে? এই যে এখানে, এই যে আপনার এই যে দোকানপাট, এগুলা কোনো কিছু খান না, খাইতে পারেন না?
এদিক কেমনে খামো?
কেউ নাই? আল্লাহ আছে না?
আল্লাহ তো আছে। এই যে সারাদিন বোতল টোকায় 2 কেজি পাই, 60 টাকা বেশি।
এই দিয়ে চলে?
ওষুধও খাইতে পারি।
কি সমস্যা খালা, কি রোগ?
হাই রোগ, ডায়াবেটিস।
ডায়াবেটিক্স।
Liver function.
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো সমস্যা। আচ্ছা, সাহায্য সহযোগিতা এমনি নেন না কারো কাছ থেকে?
হ্যাঁ, কে দিব বাবা, আমি
কেউ দেয়, কেউ দেয় না, তাই না? আসলে সবার মন মানসিকতা তো এক হবে না কখনোই। আর থাকলেও অনেকের মন থাকে না।
মন থাকে না।
এই আর কি।
যার মন আছে তারে আল্লাহ ধন দেয় নাই।
হ্যাঁ। আচ্ছা খালা, যাই হোক, তাহলে আপনার কি ইয়া, এখন আপনি এই যে বোতলগুলা নিচ্ছেন, যদি বিক্রি, কত টাকা কেজি বিক্রি করেন বোতল?
30।
30 টাকা কেজি, 1 কেজি হলে 30 টাকা। ওই ধরেন যে সারাদিন তো আর আপনি এভাবে ই করেন না, তাই না? একটু পাশে আসেন। সারাদিন কি সকাল থেকে কি বোতলের জন্য?
বিকালে বাইর হই।
বিকেলে বেরোন?
দিনে তো আর পাওয়া যায় না। এইসব দোকান তো সন্ধ্যার আগে।
হ্যাঁ, সন্ধ্যার একটু আগে আগে খোলে। ঠিক আছে।
সারাদিন গেছে না, পেটে দুটো ভাত নাই কালকে সারাদিন।
কালকে থেকে খান না?
বোতলই পাই না তো খাম করতে।
আহারে, খারাপ লাগে খালা। কিন্তু আল্লাহ তো আমারও অত তৌফিক ওরকম দেয় নাই খালা। এই যে আপনারে আজকে পাইলাম, এই জন্য আল্লাহর কি ইশারা ছিল হয়তো বা আপনার সাথে আমার দেখা আজকে। এখন বাবা ছেলে মেয়ে নাই কেউ না?
না বাবা, কেউ নেই আমার।
এখন কি ওষুধ পাতিও খেতে পারেন না, তাই না? এখন কি আশা করেন আমার কাছ থেকে, কি করতে পারি বলেন আপনার জন্য?
না বাবা, তোমার মনে যাক।
মনে যাচ্ছে, আপনি খাইবেন?
খাওয়ার এইসব আমি খাই না।
তাহলে কি খাবেন? ভাত খাবেন? ভাত খাবেন?
ভাত খামু না।
কি খাবেন?
যদি তোমার তৌফিকে কুলায় দাও, আমি কালকে বাজার করে ঘরে রান্না করে খামু।
তাই? তাহলে টাকা দেই?
দাও।
টাকা দিব? আচ্ছা ভাই, মানে বোতল পাইলে আপনার এগুলা দিয়ে যদি কিছু পান, এটা আপনার চলে। এছাড়া আর কোনো ই নাই, অবস্থা নাই তো।
বলছিলাম, যদি কেউ আমাদের সাহায্য করতো, তাহলে আমি ফ্লাক্স কিনলাম। তো পান বিক্রি করতাম।
আপনার মোবাইল আছে? ফ্লাক্স কিনে দেবো, মোবাইল আছে?
হ্যাঁ।
ফ্লাক্স কিনে দেবো, আপনি এখানে চা বিক্রি করবেন।
হ্যাঁ।
ঠিক আছে, আপনার একটা দোকান দিয়ে দিবেন, বিস্কিট মিস্কিট নিয়ে দিবা। ডেলি আপনি এখানে চা বিক্রি করবেন, এই বোতল আর টোকাইতে হবে না। ঠিক আছে?
নাম্বার।
আমি আপনার নাম্বার নিয়ে যাচ্ছি। আজকে তো আর এই মুহূর্তে ফ্লাক্স কিনে দেওয়ার মতো কোনো অবস্থায় নাই, আছি? এজন্যই ফ্লাক্স কিনতে হলে ওরকম একটা দোকানে যাইতে হবে। চা বিক্রি করবেন, কিছু সাথে কিছু, হ্যাঁ, কিছু খাবার জিনিস নিয়ে বসবেন, এখানে বসবেন, বিক্রি হবে, হ্যাঁ?
পান বিক্রি করুন।
আমি আপনার
সিগারেটের দাম জানি না, পরে আমি
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই, আমি কালকে।